Hello friends, welcome back to my channel. আজ আপনাদের সাথে কথা বলবো একটা ভিন্ন বিষয় নিয়ে। বিষয়টা আমাদের ভর্তি রুগীদের জন্য বিশেষ কিছু পরামর্শ নিয়ে কথা বলবো আজ আমি। আমরা যেহেতু কার্ডিওলজি ডিপার্টমেন্টে কাজ করি, সেহেতু কার্ডিওলজি ভর্তি রোগীদের জন্য কি বিশেষ পরামর্শ আছে সে বিষয়ে আজ আমি আপনাদের সাথে কথা বলবো। আমরা প্রথমত বলি, মোবাইল ফোনে কথা বলা নিষেধ। মোবাইল ফোনে কথা বললে দেখা যায় যে যদি কোনো একটা নিউজ থাকে, রোগীটাকে সরাসরি কোনো খারাপ খবর দিয়ে দেয় মোবাইল ফোনে, বা যে সে অসুস্থ শুনে আর কেউ হয়তো আবেগপ্রবণ হয়ে কান্নাকাটি করে, যেটা রুগীটার উপরে বিশেষভাবে ইফেক্ট ফেলে। হয়তো কান্না শুনে সে নিজেও কান্না করে, এটার জন্য তার হার্টের অবস্থা খারাপ হতে পারে, সে হঠাৎ করে কার্ডিয়াক অ্যারেস্টে চলে যেতে পারে। তো সেই সব বিষয় বিবেচনা করেই আমরা রুগীদের মোবাইল ফোনে কথা বলতে নিষেধ করি। তারপরে আমরা যেটা বলি যে রুগীদের বাথরুমে যাওয়া নিষেধ। যদি কোনো রুগীদের পায়খানা কিংবা প্রস্রাব যেটাই লাগুক, সেটা সে বেডে বেডসাইড স্ক্রিন নিয়ে বেডে বসেই পায়খানা প্রস্রাব করবে, এটাই আমরা বলি। রুগীদের বাথরুমে যাওয়া নিষেধ কারণ হচ্ছে, আমরা এরকম অনেক রুগী দেখছি যে বাথরুমে গিয়ে হয়তো সে মারা গেছে, এরকম অনেকবারই হয়েছে। বাথরুমে গিয়ে রুগীরা আমাদের কথা শুনেনি, চলে যায় বাথরুমে যে হ্যাঁ এখানে বেড সাইডে বসে আমি পায়খানা প্রস্রাব করতে পারবো না, আমার খারাপ লাগে, আনইজি লাগে। সেক্ষেত্রে অনেকজন আছে যে জোর করে চলে যায়, আবার বাথরুমে গিয়ে মারাও যায়, পড়ে যায় উপুড় হয়ে, এরকম হয়। কেন হয়? যখন কোনো একটা কার্ডিয়াক পেশেন্ট প্রেশার দিয়ে পায়খানা করার চেষ্টা করে, তখন হার্টের উপর একটা চাপ পড়ে, সেই চাপের জন্য রুগীটা হঠাৎ করে কার্ডিয়াক অ্যারেস্টে চলে যেতে পারে। তো অনেক সময় যায়, গেছে, রুগীও মারা গেছে। তো সেই জন্যই আমরা রুগীদের বলি বাথরুমে যাবেন না, পায়খানা প্রস্রাব যেটাই লাগবে আপনার বেড সাইড স্ক্রিন নিয়ে এই এখানে বসেই করবেন। তারপরে আরেকটা যেটা বলি যে রুগীর লোক একজন আর বেশি আমরা অ্যালাউ করি না, কখনো করতে চাই না, যদিও তারা জোর করে আসে। অনেক সময় আমাদের স্টাফদের সাথে তর্কাতর্কিও হয় যে কেন একজনের বেশি আসতে পারবো না, আমি এখনই চলে যাব, বা এরকম অনেক কিছুই বলে তারা। দূর থেকে আসছি, এই প্রথম আসছি, বেশিক্ষণ থাকবো না, এখনই চলে যাচ্ছি আমরা, এরকম কথা বলে। কিন্তু এটাতে হয় কি যে আমাদের ভর্তি রুগীটা আছে, আমরা যেহেতু একটু ইয়া আইসোলেট সিসিইউ তো সাধারণ ওয়ার্ডের মতো না, একটু আলাদা রকম, লোকজন একটু কম অ্যালাউ করি। যেহেতু একটা রুগী যদি কোনো বাইরের লোকটা ইনফেকশন নিয়ে আসে, সেক্ষেত্রে দেখা যায় তার নিজের রোগ রুগীটারও ক্ষতি হচ্ছে, আশেপাশের যে রুগীগুলো থাকছে তাদেরও ক্ষতি হচ্ছে। আবার বেশি লোকের সাথে কথা বলাও রুগীটার জন্য সমস্যা হয়ে দাঁড়ায়, বা শিশুর পরিবেশটা নষ্ট হয়। সেজন্য আমরা বলি যে একজনের বেশি আপনারা কেউ থাকবেন না। যদি আপনার কেউ দেখতে আসে তো ঠিক আছে, আপনি বাইরে যান, তাকে আসতে দিন, সে কথা বলে চলে যাক, তারপরে আপনি আবার আসবেন, এরকমভাবে আমরা বলে দিই। তারপর বলি বিছানা চাদর ঠিকঠাক রাখেন, গুছিয়ে রাখেন, আপনাদের বেড সাইডটা গুছিয়ে রাখেন, বা বিছানায় রুগীর বিছানায় রুগীর লোক বসবেন না, বাচ্চা আনবেন না, ভিতরে বসে খাবার খাবেন না, ভিতরে বসে খাবার খেলে অনেক মাছি টাছি আসে, এগুলো রুগীর জন্য সমস্যা। আবার দেখা যায় যে এক রুগী দুই তিনজন লোক মাদুর বিছিয়ে একসাথে বসে খাচ্ছে, আমরা তখনও নিষেধ করি, কিন্তু রুগীর লোকরা হয় কি সবসময় শুনতে চায় না, তারা বাইরে যেতে নারাজ, এখানে বসে রুগীর পাশে বসে খাবে, গল্প করবে, এরকম আছে অনেক, করেও তারা। তারপরে আমাদের যেটুকু নিষেধ করার আমরা নিষেধ করি। তারপরে বলি যে বৈদ্যুতিক যন্ত্রপাতি আমাদের অনুমতি ছাড়া বা কর্তৃপক্ষের অনুমতি ছাড়া ভিতরে ব্যবহার করবেন না। ভিতরে অক্সিজেন চলে, অক্সিজেন লাইন থাকে, সেখানে যদি কোনো একটা কিছু ব্লাস্ট হয়ে যায় খুবই খারাপ অবস্থা হয়ে যাবে, আগুন টাগুন ধরে যেতে পারে। সে সেই জন্য বলি যে বৈদ্যুতিক যন্ত্র আমাদের অনুমতি ছাড়া ব্যবহার করবেন না। তারপরে আছে আপনার রুগীদের যে ভিজিটর আসার সেটার একটা সময় আছে, সেটা হচ্ছে আমাদের চারটা থেকে ছয়টা। এর বাইরে যদি কোনো লোক আসে আমরা অ্যালাউ করতে চাই না। ভিজিটিং টাইম এইটুকুই, এই আর যে সবসময় থাকবে সে থাকবে, বাকি সময় চারটা থেকে ছয়টার মধ্যে যদি কোনো নতুন ভিজিটর আসে তাহলে তারা দেখা করতে পারবে। তো বলি যে দালালের থেকে সাবধান থাকবেন, বিনা রসিদে কাউকে টাকা পয়সা দিবেন না, কিংবা কোনো রোগীর কাছে যদি কোনো দামি গয়নাগাটি বা জিনিসপত্র, অনেক সময় টাকা পয়সা, নগদ টাকা পয়সাগুলো থাকে, তো আমরা বলি যে এগুলো আপনাদের নিজ দায়িত্বে রাখবেন, হারিয়ে গেলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। এটাই। তারপরে খাবার যেন ঢেকে রাখে, বাথরুম ব্যবহার করে যেন বেশি করে পানি ঢালে, বাথরুমের প্যানের মধ্যে অনেক রুগীরা লোকের আছে বাথরুমের প্যানের মধ্যেও ভাত ফেলে নোংরা করে, ফ্লোরে ফেলে, তো এগুলো পরিবেশ নষ্ট হয় যেমন তেমন অন্য রুগীদেরও বাথরুমটাও ব্যবহার করতে সমস্যা হয়। তো সেজন্য বলি বাথরুমটা পরিষ্কার রাখবেন সবসময়, বেশি করে পানি ঢালবেন। আর যদি কোনো প্রত্যেক রুগীর পাশেই তো ময়লার ডাস্টবিন দেওয়া থাকে, তাদের নিজ নিজ ময়লাগুলো সব আপনারা পলিথিনে মুড়িয়ে ওই ডাস্টবিনেই ফেলেন। তো এভাবে আমরা প্রত্যেক ভর্তি রোগীদের জন্য পরামর্শ দিয়ে থাকি। এছাড়া আরও হয়তো অনেক কিছু বাদ পড়ে গেছে যেগুলো এখন বলিনি। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।